প্রতি বছরের মতো এবছরেও চাঁদপুরের ছোট হাসান আলীর মাঠে বসেছে ফল, পুষ্টি ও বৃক্ষ মেলা ২০২৫। প্রকৃতির মাঝে হারিয়ে যেতে আর মনকে সতেজ করে তুলতে চাঁদপুরের মতো একটা শহরে এর চেয়ে ভালো জায়গা আর হতেই পারে না। চলুন আজ আপনাদের নিয়ে যাব সেই সবুজের মেলায়, যেখানে প্রাণ জুড়িয়ে যাবে মুহূর্তেই। আমাদের বাড়ি থেকে চাঁদপুর প্রায় ১১ কিলোমিটার দূরে, সিএনজিতে ৫০ টাকা ভাড়া। চারপাশের প্রকৃতির হাতছানি আর ডাকাতিয়া নদীর উপর নির্মিত পুরানবাজার ব্রিজ পার হয়ে শহরে প্রবেশ করতে হয় আমাদের। এরপর সামান্য পথ হেঁটেই চলে আসি লেকের পারে ছোট হাসান আলীর মাঠে। মেলা উপলক্ষে গেটটা সুন্দর করে সাজানো হয়েছে। গেট দিয়ে ঢুকতেই আপনার মন ভালো হয়ে যাবে চারপাশের গাছপালা দেখে। কত শত বৈচিত্র্যময় প্রজাতির গাছ, দেশি বিদেশি নানা জাতের আম গাছ থেকে শুরু করে রং বেরঙের ফুলের সমাহার, এ যেন সবুজের এক বিশাল ভাণ্ডার। সত্যি বলতে এমন একটা মেলায় না এলে আপনি বুঝতেই পারবেন না প্রকৃতির এই বিশালতা সম্পর্কে। এত সুন্দর ফুল আর বৈচিত্র্যময় গাছ দেখলে এমনিতেই মনটা ভালো হয়ে যায়। আর সবথেকে দারুণ ব্যাপার হলো, মেলায় গাছের দাম বেশ সহনীয় পর্যায়ে রয়েছে। চাইলেই এখান থেকে আপনি পছন্দের নানা প্রজাতির গাছ সংগ্রহ করতে পারবেন। আর যদি হাতে কিছুটা সময় থাকে তাহলে ঘুরে নিতে পারেন চাঁদপুর শহরটাও। এই প্রাণের শহরের চারপাশের সৌন্দর্যও আপনাকে মুগ্ধ করবে। আর চাঁদপুরের ভাই ব্রাদার যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ট্রিপটেলসকে ফলো করে রাখতে পারেন।